উজিরকে বলছে, উজির আমি যা বলছি তা শুনে নিও, মেনে নিও। উজির বলছেন, কি বলছেন জাহাপনা?
রুমাল কয়েক রুমাল
রুমালটা ঘোরাও। সুবহান আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ কবুল করুক, সুবহান আল্লাহ। তো এবার বাদশাহ বলছে, উজির শোনো, সাত মুলুকের বাদশাহ ছিলেন সেকেন্দার, উজিরকে ডাকিয়া কহেন সমাচার, শোনো শোনো ও গো উজির মেরি বাত, কাফনের বাহিরে রেখো আমার দুটি হাত। লোকে যখন এ জিজ্ঞাসিবে তোমাকে, ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে। ধনে জনে কম ছিল না মোর সংসারে, সব ছেড়ে আজ খালি হাতে যাই কবরে। ভাইরা, বাবারা, মায়েরা, বোনেরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করব, মাত্র আটখানা পাঁচশো টাকার নোট বাকি ছিল বাপ, এই আটটা এলে পারেই আমার মনোবাসনা পূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। তো যাই হোক, আপনারা যতদিন বেঁচে আছেন এই মাদ্রাসার পক্ষে, মাদ্রাসার জন্য জান প্রাণ মেহনত করবেন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আর লম্বা চওড়া করছি না, এবার আমি আমার বক্তব্য এখান থেকেই ইতি করছি। মানিজুল অমরপুর, অমরপুরের মানিজুল ইসলাম পাঁচ হাজার টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিও, তার ধনে মালে বরকত দিও বলে আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, বাবারা আমার, ওই বাচ্চারা রুমাল।